আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ربي زدني علما نافعا. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن سيدنا وحبيبنا وبشيرنا ونذيرنا محمدا عبد الله ورسوله، الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। দয়াল নবী অধমেরে ছাইড়া যাইও না, দয়াল নবী অধমেরে ভুইলা যাইও না। নিদান হাশরের দিনে কে তরাইবে তুমি বিনে, নিদান হাশরের দিনে কে তরাইবে তুমি বিনে, সেদিন রেহাই পাই গো যেন ভুইলা যাইও না, সেদিন রেহাই পাই গো যেন ভুইলা যাইও না। দয়াল নবী অধমেরে ছাইড়া যাইও না, দয়াল নবী অধমেরে ভুইলা যাইও না। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। ও গো দয়াল নবী দয়া করো না, ও গো দয়াল নবী দয়া করো না, এসে তব মদিনা খালি ফিরে যাব না, এসে তব মদিনা খালি ফিরে যাব না, দাঁড়িয়ে দয়ার ধারে দূর করো না, দাঁড়িয়ে দয়ার ধারে দূর করো না, দূর করে দিও না কাঁদিয়ে কমিনা, দূর করে দিও না কাঁদিয়ে কমিনা, গুনার ভারে কাঁদি একটু দয়া করো না।
একটু মায়া করো না। গুনার ভারে কাঁদি, একটু দয়া করো না, একটু মায়া করো না। ও গো দয়াল নবী, দয়া করো না। ও গো মায়ার নবী, দয়া করো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি খুশি হব যদি আপনারা সামনের কাতারটা পড়ে ফেলেন। একটু কষ্ট করে সবাই সামনের কাতারটা ফিল আপ করুন, সুন্দর হবে। শুধু এখানে নয়, যে কোনো স্থানে যদি মসজিদে আপনারা নামাজ পড়তে যান, সর্বপ্রথম বারান্দায় আপনাদের যদি কোনো কাবলাল জুমা, বাদাল জুমা, হ্যাঁ, তাহিয়াতুল অজু, দখলুল মসজিদ, এ ধরনের যদি কোনো সুন্নাত বাকি থাকে, এটা আপনারা বারান্দায় কমপ্লিট করে ফেলবেন, সেটা বয়ান শুরু হওয়ার আগে আগে। তাহলে আপনারা মিনিমাম 15 মিনিট আগে আসতে হবে। জুমাহের নামাজ কত রাকাত? কিন্তু বলেন, একটু বলেন, কত রাকাত? ভাই আমরা তো সবাই মুসলমান। 22 রাকাত। সঠিক বলেন দেখি কে বলতে পারেন। আবেশ সাহেব কত রাকাত? 20 রাকাত। আপনারা একটু গণনা করতে হবে তো ভাই। তাহিয়াতুল ওযু, দখলুল মসজিদ, বাদাল জুমা, কাবলাল জুমা, ওয়াক্ত সুন্নাহ, হ্যাঁ, তারপরে দখলুল মসজিদ, দখলুল কাবলা, এরপরে জুমাআতুল মুবারাকা, জুমাআতুল ফরজ, ঠিক আছে? এভাবে 2 রাকাত 4 রাকাত করে আপনি হিসাব করেন। এমনি 22 রাকাত হয় যদি জুমাআতুল ফরজ ধরা হয়, ওটা বাদ দিলে ওটা তো ফরজের অংশ। আর আপনারা যদি সুন্নাত নফলের অংশ সহ হিসাব করেন 20 রাকাত। মনে থাকবে ইনশাল্লাহ। এটা হাদিসুল কুদসি, মিশকাতুল মাসাবি 5 নম্বর খণ্ডের 125 নম্বর হাদিসে লেখা আছে আমার কথাটা, মনে থাকবে ইনশাল্লাহ। তাহলে জুমাহের নামাজ হচ্ছে ফরজ সহ 22 রাকাত, ফরজ সহ, ফরজ বাদে 20 রাকাত। ফরজ কিন্তু সুন্নাত আর নফলের অংশ নয়। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কত রাকাত ফরজ আছে কে বলতে পারবেন? 17 রাকাত ফরজ আছে। ধন্যবাদ আপনাকে, সঠিক উত্তর দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, কোন নামাজ না পড়লে আমাদের ফরজগুলো আল্লাহর দরবারে পৌঁছাবে না?
একটু বলেন, এমন একটি নামাজ আছে যে নামাজটা আমরা যদি না পড়ি, আমাদের সমস্ত নামাজগুলি আসমানের নিচে জমিনের উপরে হাওয়ার সাথে ধুল খাবে, আল্লাহ তাআলার আরশে পৌঁছাবে না। কোন নামাজ এটা? বিতিরের নামাজ। আল ওয়াজিবু ওয়াক্তুহা বাইনাল ইশার, তার মানে ইশারের নামাজের পরে একটা নামাজ আছে, সেটা হচ্ছে ওয়াজিব, সেটা ফরজ নয়, আবার সুন্নত নয়, সেটা সুন্নত থেকে দামি, ফরজ থেকে একটু নিচে। এই ওয়াজিব নামাজটা যে ব্যক্তি পড়বে না, যতক্ষণ পড়বে না ততক্ষণ পর্যন্ত তার কোনো নামাজ, সুন্নাত, নফল, মুস্তাহাব, মুস্তাহাসানা, এভরিথিং, ফরজ সহ কোনো নামাজ আল্লাহর দরবারে পৌঁছাবে না। আমরা একটা দোয়ায় কুনুত পড়ি, ওই দোয়ায় কুনুতটা কোন নামাজে পড়ি? বিতিরের নামাজে। এটা অন্য কোনো নামাজে পড়লে হবে না, এটা বিতিরের নামাজে পড়তেই হবে, এটা ওয়াজিব, ফরজুল কেফায়া, ফরজুল আইন নয়, ফরজুল কেফায়া। তার মানে এটা না পড়লে বিতিরের নামাজ হবে না, আর বিতিরের নামাজ না পড়লে অন্য কোনো নামাজ পৌঁছাবে না। হবে না তা নয়, হবে, কিন্তু আল্লাহ দরবারে পৌঁছাবে না। সুবহানাল্লাহ পড়েন। এবারে আসেন দুরুদে মুহাম্মাদি, সেটা ছোট হোক বড় হোক, লং হোক বা শর্ট হোক, দুরুদে মুহাম্মাদি শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি পড়েন নাই তো আপনার কোনো আমল আল্লাহর দরবারে পৌঁছাবে না। বুখারী শরীফ 5 নম্বর খণ্ড 5313 নম্বর হাদিস, একটু মনে করেন, বুখারী শরীফ 5 নম্বর খণ্ড 5313 নম্বর হাদিস, এটা একটু লিখে রাখেন যদি পারেন। কি লেখা আছে? নামাজ পড়লাম, রোজা রাখলাম, দোয়া পড়লাম, দুরুদ পড়লাম, এভরিথিং অনেক কিছু পড়লাম, অনেক কিছু করে ফেললাম, অনেক আমল, সুন্নাত, মুস্তাহাব, ওয়াজিব, ফরজ, দান, সাদাকা, অনেক ধরনের আমল করলাম, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটাবার দুরুদ পড়লাম না, কৃপণতা করলাম আর কি, নিজেকে একটু। তাহলে আমার আর আপনার কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণ করা হবে না যতক্ষণ পর্যন্ত ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ তাআলার উপরে আল্লাহ এবং তার রসুল, হ্যাঁ, সমস্ত সম্প্রদায়, মালাইকা, সমস্ত ফেরেশতা যেটা জমিনে আছে, আসমানে আছে, পাহাড়ে পর্বতে, যখন যে অবস্থানে যে ফেরেশতাগুলো নিয়োজিত আছে তারা তো পড়তেছে আল্লাহ সহ অনুমতিক্রমে, কিন্তু কোনো বান্দা যদি না পড়ে দরুদ তাহলে তার কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণ করা হবে না। এই কথাটা আপনারা কোনো আলেমকে জিজ্ঞেস করিয়েন, আমি তো একজন ছোট ছাত্র এখনো পড়তেছি, যে কোনো বড় আলেমকে জিজ্ঞেস করিন, বলে আমাদের একজন ছোট হুজুরে বলছিল কোনো আমল আল্লাহর দরবারে পৌঁছাবে না যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়া না হয়। সুবহানাল্লাহ পড়েন না, জিজ্ঞেস করিয়েন না, আমার কোনো আপত্তি নেই, আমি কথাগুলো কোরআন থেকে বলতেছি সরাসরি। আজকে আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আমরা কথা বলবো সূরাতুল বাকারা ১০ নম্বর আয়াত। গত জুমা বলেছিলাম সূরাতুল বাকারার ৯ নম্বর আয়াত, মুনাফিকদের আচরণ সম্পর্কে কথা বলেছিলাম। তারা নিজেরাও গুনাহের কাজ করে এবং অন্যদেরকে গুনাহের কাজের দিকে অংশগ্রহণ করায়। এরা হচ্ছে মুনাফিক। নিজেরাও পাপের কাজ করে, অন্যদেরকেও পাপের কাজের দিকে আস্তে আস্তে ধাবিত করে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন পন্থায়। মুনাফিকের আলামত অনেক আছে, আমি বলেছি। আজকে আর মুনাফিকের আলামত সম্পর্কে বলবো না, আজকে বলবো তাদের শাস্তি সম্পর্কে, তাদের কেমন শাস্তি হতে পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন। অর্থ বোঝার আগে বলি সুবহানাল্লাহ। ফি সমূহ, মধ্য হতে, ইহা হতে, উহা হতে, কুলুবিহিম অন্তর সমূহের মধ্যে, অন্তর কলব সমূহের মধ্যে, রূহ সমূহের মধ্যে, মারাদুন রোগে ধরে গিয়েছে, অসুস্থ হয়ে গিয়েছে, মোহর পড়ে গেছে, তালা লেগে গেছে, জং ধরে গেছে। ফাযাদাহুমুল্লাহু, আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিয়েছেন, নাউজুবিল্লাহ। ফাযাদাহুমুল্লাহু আরো বাড়িয়ে দিয়েছেন, বৃদ্ধি করে দিয়েছেন, আরো কঠিন করে দিয়েছেন, কঠোর করে দিয়েছেন। জামা সাহেব কষ্ট করে সামনে আসেন প্লিজ, খেয়াল করেন। ফাযাদাহুমুল্লাহু, আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিয়েছেন, আরো বৃদ্ধি করে দিয়েছেন। কি? এবার আসেন, মারাদা তাদের রোগ, তাদের জং, তাদের অন্তরসমূহের মধ্যে খিচুনি, কাঁপুনি, কৃপণতা, কঠোরতা, কুষ্ঠরতা আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিয়েছেন। তারপরে বলা হয়েছে ওয়ালাহুম, কঠিন থেকে কঠিনতম আসতেছে, বরাদ্দ হয়েছে, আযাবুন আলীম। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ।
এমন আযাব তাদের জন্য বরাদ্দ করা হয়েছে। আযাবুন আলিম, আলিম দিয়ে এটা বোঝানো হয় আজিম থেকেও উপরে। আজিম মানে সবচাইতে উপরে, আর আলিম মানে হলো এর থেকে উপরে, উপরের থেকে উপরে, কাবির থেকেও কাবির, বড় থেকেও বড়, কঠিন থেকেও কঠিন। চিৎকার করে বলেন নাউযুবিল্লাহ। এমন আযাব, যেই আযাবটা 40,000 মাইল দূর থেকে, ফাউম্মুহু হাওিয়াতুন ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। নাউযুবিল্লাহ। এমন একটি আযাব তাদেরকে দেওয়া হবে, তাদের শরীরের চামড়াগুলি ঝলসে ঝলসে পড়ে যাবে, কলিজা, ফুসফুস, নাড়ি ভুড়িগুলি ভাতের মাড়ের মতো গলে গলে পচে যাবে, পুড়ে যাবে, ছাই হয়ে যাবে। পাথর যেমন আগুনের দ্বারায় লাভা হয়ে এইভাবে পানির মতো পানির মতো ছুটে চলে, তাদের নাড়ি বুড়ি, তাদের আতড়ি, তাদের মলসমূহ সব কিছু ওই নারুন হামিয়া দ্বারা ঝলসে যাবে, পড়ে যাবে, ছালি হয়ে যাবে, পাথরের ন্যায় লাভা হয়ে যাবে। তাদের প্রস্রাবের রাস্তা দিয়ে, পায়খানার রাস্তা দিয়ে প্রবাহিত হবে। বলেন নাউযুবিল্লাহ। তারপরে বলা হয়েছে বিমা কানু ইয়াকযিবুন, বিমা নিশ্চয়ই তারা, বিমা এবং বিমা ইহা হতে, তার মধ্যে হতে, কানু কঠিন করে দেওয়া হয়েছে, ইয়াকযিবুন তারা চাইলেও ওই আযাব থেকে কখনোই পরিত্রাণ পাবে না। তারা বলবে ফি wujuহিহিমুত তুরাব ওয়াহিয়াল ইনসানু মা'ানা, হে আল্লাহ দয়া করো, মায়া করো, আমাদেরকে মাটি বানিয়ে দাও। কি বানিয়ে দাও? ফি wujuহিহিমুত তুরাব ওয়াহিয়াল ইনসানু বানাউতাহা, আমাদেরকে মাটি হিসাবে তৈরি করে দাও। পৃথিবীর জমিনে মানুষগুলি মাটির মধ্যে কত অত্যাচার করে, মাটি কাটে, এই জায়গার মাটি ওই জায়গায় নিয়ে যায়, পাহাড়ের মাটি জমিনে নিয়ে যায়, পাহাড়গুলো কেটে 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 জমিন বানিয়ে ফেলে, পাহাড়গুলো উঁচু উঁচু পাহাড়গুলো কেটে সমতল করে, বাড়িঘর করে, মাটির উপরে কত অত্যাচার করে। কিন্তু পৃথিবীর সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত কোনো মানুষ মাটির উহ শব্দ এখনো পর্যন্ত শুনে নাই। সুবহানাল্লাহ।
আয় আল্লাহ তাআলা, আমাদেরকে মাটি বানিয়ে দাও। বিমা কানু ইয়াকযিবুন, আর সহ্য হচ্ছে না, আর আমাদের অন্তর সমূহের মধ্যে ধৈর্য ধারণ করা সম্ভব হচ্ছে না, মাটি বানিয়ে দাও, পৃথিবীর জমিনে আবার পাঠাও। আমরা যে আচরণ করেছি মানুষের সাথে, আমরা এখন গিয়ে ওই আচরণটাকে পরিবর্তন করব। আল্লাহ তাআলা বললেন, যে ব্যক্তিরা আমাকে একেবারেই বিশ্বাস করে নাই তাদের শাস্তি একরকম। সর্বপ্রথম তাদেরকে জাহান্নামের একটি জুতা পরিয়ে দেওয়া হবে, এক জোড়া জুতা। নবীজির চাচাকেও এক জোড়া জাহান্নামের জুতা পরিয়ে দেওয়া হবে। ওই চাচার নাম কি? কে বলতে পারবেন? কে বলতে পারবেন? আবু তালেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মলগ্ন থেকে শুরু করে সিরাত, সুরত, মিলাদ, সমস্ত সবকিছুই তিনি মেনেছেন, কিন্তু কালিমা পড়েন নাই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রসুলকে পেলেছেন, পুষেছেন, আল্লাহ রসুলের বদলে মাইর খেয়েছেন নিজে কাফেরদের হাতে, কিন্তু রসুলের হাতে হাত রেখে কালিমা পড়েন নাই। সব কিছু করার বিনিময়ে আমার আল্লাহ খুশি হয়ে তার সবচাইতে কম শাস্তি হলো জাহান্নামের এক জোতা জোড়া জুতা, এক জোড়া জুতা তার পায়ে পরিয়ে দেওয়া হবে, সবচেয়ে কম শাস্তি এটা। যখন এই জুতাগুলো পরিয়ে দেওয়া হবে, ওনার এমন অবস্থা হবে, পায়ের তালু থেকে মাথার তুলি পর্যন্ত সমস্ত শরীরটা ঝলসে ঝলসে শরীরের হাড্ডি থেকে পড়ে যাবে না, আউযুবিল্লাহ। ঝলসে ঝলসে পড়ে যাবে অটোমেটিক্যালি, মানে জুতা পরিয়ে দেওয়া মাত্রই মানে মাথার চুল, মগজ এভাবে আস্তে আস্তে ঝলসে ঝলসে পড়তে পড়তে পুরা জীবন্ত কঙ্কাল হয়ে যাবে, কিন্তু তিনি মরবেন না। আল্লাহ তাআলা তখন তাকে মৃত্যু দিবেন না। চিৎকার করে বলেন নাউযুবিল্লাহ। এটা কার জন্য? আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার শাস্তি। তিনি আল্লাহ রসুলকে পেলেছেন, পুষেছেন, কাফেরদের হাত থেকে বাঁচিয়েছেন, সব কিছুতে হেল্প করেছেন, শুধু কালিমা পড়েন নাই, এটা শাস্তি এটা। আর যারা টোটালি আল্লাহ রসুলকে ভালোবাসেন নাই, আল্লাহ রসুলকে পছন্দ করেন নাই, আল্লাহ রসুলকে সাপোর্ট করেন নাই, আবার কালিমাও পড়েন না, তাদের শাস্তি কেমন হবে একটু চিন্তা করেন। আর যারা ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন, যারা ইউখাদিউন আল্লাহ, আল্লাহকে ধোঁকা দিয়েছে, ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদেরকেও ধোঁকা দিয়েছে মিথ্যা বলে বলে, তারপরে ইল্লা আনফুসাহুম, নিজের নফসকেও ধোঁকা দিয়েছে। তারপরে ওয়ামা ইয়াশউরুন, তারা এতটুকু চিন্তা করেন নাই কাকে ধোঁকা দিলাম, আল্লাহকে ধোঁকা দিয়েছি চিন্তা করেন নাই, মুমিন বান্দাদেরকে ধোঁকা দিয়েছি চিন্তা করেন নাই। কিন্তু ইল্লা আনফুসাহুম, আল্লাহকে আর মুমিন বান্দাকে ধোঁকা দিতে যাইয়া নিজেরাই ধোঁকা খেয়ে ফেলছে। হ্যাঁ, ওয়ামা ইয়াশউরুন, তারা এতটুকু ভাবেন নাই। কিন্তু যখন আল্লাহ তাআলা তাদের অন্তরের রোগটা বৃদ্ধি করে দিয়েছেন, রোগটাকে বাড়িয়ে দিয়েছেন, ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরটা ধপর ধপর করতেছে। তাদের অন্তরসমূহ যখন দফর দফর করতেছে, তারা চিন্তায় মগ্ন হয়ে গেল, আহারে, মুসলমানদেরকে ধোঁকা দিয়ে জাহান্নামের দিকে নিয়ে আসলাম, আবার কাফেরদের সাথে বন্ধুত্ব রক্ষা করে নিজে সঠিকভাবে মুসলমান হতে পারলাম না, নদীর ওই পারেও গেলাম না, এই পারেও থাকলাম না, নদীর ওই পারেও গেলাম না, এই পারেও থাকলাম না, মধ্যখানে আমি কি হলাম? ইযা জাআকাল মুনাফিকুনা ইন্নাকা লারাসূলুল্লাহ। বলেন নাউযুবিল্লাহ। কি হলো? সে কাফেরও হলো না, আবার মুমিনও হলো না। আহা, ইন্নাকা লারাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি নামাজ পড়েন আমরাও নামাজ পড়ব, আপনি যদি যুদ্ধের ময়দানে যান আমরাও যুদ্ধ করব ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি কাবা ঘরের তাওয়াফ করেন আমরাও কাবা ঘর তাওয়াফ করব ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই যেই কাজগুলি করবেন আমরা আপনাকে অনুসরণ করব ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুন্দকের যুদ্ধের মধ্যে যখন যাচ্ছিলেন, 313 জন সাহাবী নিয়ে যাচ্ছিলেন, ওখানের মধ্যে আরো 14 জন ছিল সাহাবী বাড়তি। ওই সাহাবীদের মধ্যে একজন ছিল আলকামা। ওই আলকামা সেই 14 জন সাহাবীদেরকে পিছন দিক থেকে ভাগাইয়া নিয়ে গেছেন। বলেন নাউজুবিল্লাহ। পিছন দিক থেকে 313 জন যাচ্ছিলেন খন্দকের যুদ্ধে। ওই আলকামা 14 জন সাহাবী, কতজন? 14 জন সাহাবীদেরকে পিছন দিক থেকে ভাগাইয়া নিয়ে চলে গেছেন। তাদেরকে বলা হয়েছে, তোমাদেরকে তিনটা উপহার দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। আমরা আবু জাহেলের সাথে হাত মিলাবো, এক বস্তা পরিমাণ স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। এক বস্তা পরিমাণ কি দেওয়া হবে? স্বর্ণ মুদ্রা দেওয়া হবে।
তারপরে আরবের সবচাইতে সুন্দর সুন্দর নারীদের সাথে তোমাদের বিবাহ দেওয়া হবে। তৃতীয় নাম্বার, আবু জাহেলের যেই বর্তমান রাজনৈতিক ক্ষমতা রয়েছে, ওই রাজনৈতিক ক্ষমতার যুব সমাজের সাংগঠনিক সম্পাদক বানিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। আবু জাহেলের যে রাজনৈতিক সংগঠন রয়েছে, ওখানের যুব সমাজের কি বানিয়ে দেওয়া হবে? সাংগঠনিক সম্পাদক বানিয়ে দেওয়া হবে ওই 14 জন সাহাবীদেরকে। এই তিনটি লোভ দেখিয়ে বদরের খন্দকের যুদ্ধ থেকে এদেরকে আলাদা করে দেওয়া হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এবারে আমার আল্লাহ আয়াত পাঠিয়েছেন ওই মুহূর্তে, ফি কুলুবিহিম মারাদুন, ইয়া রাসূলুল্লাহ আপনি আফসোস করিয়েন না, হে প্রিয় নবী আপনি আফসোস করিয়েন না, মন খারাপ করবেন না। ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরসমূহের মধ্যে যে রোগ ছিল, যে রোগসমূহ ছিল, কঠোরতা ছিল, যে সমস্যাগুলো ছিল, সেইটা আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দিয়েছি। ফাযাদাহুমুল্লাহু মারাদা, এমনভাবে বৃদ্ধি করে দিয়েছি এই রোগসমূহ, এই কঠোরতা, এই কুষ্ঠরতা কখনোই ভালো হবে না। বলেন নাউজুবিল্লাহ। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদেরকে এমন কিছু শাস্তি প্রয়োগ করা হবে যে শাস্তি 40,000 মাইল দূরে থেকে আগুনের কিছু ছিটি ফোঁটা দিয়ে দেওয়া হবে, আগুন লাগানো হবে না। ফাউম্মুহু হাউইয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া, তাদের শরীরের চামড়া গোস্তগুলি ঝলসে ঝলসে পড়ে যাবে, কলব সমূহ, নাড়ি বুড়ি সমূহ ভাতের নের মতো, পাথরের লাভার মতো ভিতরে গলে গলে প্রস্রাবের রাস্তা, পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। বিমা কানু ইয়াকযিবুন, তারা বলবে ফি wujuহিহিম তুরাব, আমাকে মাটি বানিয়ে দাও, আমাকে পৃথিবীর জমিনে আবার পাঠাও, আমি পরিবর্তন হয়ে যাব। আহা, তখন কি আল্লাহ কি আর পাঠাবে? নতুন করে কি পৃথিবী আবার সৃষ্টি করবে? পৃথিবীর হায়াত তো শেষ হয়ে যাবে তখন, পৃথিবীর মেয়াদ তো শেষ। তখন কোনো মুনাফিক যদি নতুন করে আবার পৃথিবীতে আসতে চায় পরিবর্তন হওয়ার জন্য, দেওয়া হবে না। কোনো কাফের যদি মৃত্যু সংগঠিত হওয়ার পরে কিয়ামতের ময়দানের পরে যদি আবার নতুন করে পৃথিবীর জমিনে আগমন করতে চায় মুসলমান হওয়ার জন্য, ওই সুযোগ দেওয়া হবে না। এই জন্য আমার আল্লাহ বলেছেন, পৃথিবীর হায়াত থাকতে নিজেদের হায়াতের জিন্দিগিটাকে কাজে লাগাও। একটা সেকেন্ড, একটা নেনো সেকেন্ড, একটা মুহূর্ত তোমরা নষ্ট করিও না বান্দা। প্রতিটি মুহূর্তে তোমরা হিসাব করো, হিসাব করে করে আমল করো। কোনো সেকেন্ড, কোনো মুহূর্ত তোমার আমলের জিন্দিগি থেকে ছুটে যাচ্ছে কিনা বান্দা, প্রতিটি মুহূর্ত হিসাব করে করে আমি আল্লাহর দরবারে সিজদায় রত হ।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই মুনাফিকি আচরণ থেকে, মুনাফিকদের কুসংস্কার থেকে, তাদের দুর্লভ দুষ্কৃতি থেকে আল্লাহ তাআলা আমাদের ঈমান, আমল এবং ইজ্জতকে হেফাজত করে, বলেন আমিন। আমরা যেন মুমিন হতে পারি, মুমিনুন হতে পারি, সালিহাত হতে পারি, আমরা যেন সত্যবাদীদের সাথে বন্ধুত্ব করতে পারি, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি রয়েছে সবাই আদায় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।